ठीक है अरे हां रेडी चलाओ रेडी इधर कोई कोई वाले कौन है देखो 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 देखो

তোমার জন্য সে আমাকে ঘুরে আনতে হবে না সে শেষ বেচে বসেছি সেই জন্য একটু দেরি করে আসতে হলে আমাকে নাহলে আমি আনবো কি করে বেগে সময় দেখতে পাবাকে এই যে নিয়ে গেছি নিয়ে গেছি

আর আমি দুজনের খাবার নিয়ে এলাম নমস্কার বন্ধুরা আপনারা কেমন আছেন আশা করি সকলে ভালো আছেন আর আমাদের ভিডিওটা দেখেছেন কেমন লেগেছে আপনাদের একটু কমেন্ট করে জানাবেন এবং টাইপ করুন আপনাদের ভালো লাগবে ভিডিওটা দেখি শেয়ার করুন আমাদের সাথে থাকুন আবার আমাদের নতুন আসছে ভিডিও আপনারা দেখবেন আমাদের চ্যানেলে এই ভালো লাগবে নমস্কার ভালো সকালে ভালো থাকুন সুস্থ থাকুন আবার আসিব দেখতে থাকুন বেশি বেশি করে দেখুন আবার ঘুরে ফিরে দেখুন বারে দেখুন এবং আমাদের পাশে থাকুন আপনারা পাশে থাকলে আমরা আবার ভিডিও ভালো ভালো দিতে পারবো আপনাদের মন আমি বাসুদেব মৌরি এটা বাসু ঘোড়া আর আমাকে তো জানোই দুলাল ঘোড়া আমরা দুজনে একসাথেই থাকি নমস্কার